কলামের ভিতরে রিং প্রবেশ করানো হচ্ছে। এখানে আমরা কলামের ভিতরে একটা রিং ঢুকে নিব। এই রিংটা কি জন্য ঢুকাইলাম, এখানে কিন্তু আমরা বিম বাঁধবো, এটা আমরা পরে আপনাদের সাথে শেয়ার করব। আমরা আগে দেখি যে এখানে বিম বাঁধার জন্য কি কি কাজ আপনাকে করতে হবে। আর এখানে যে আমরা বিমটা বাঁধবো, বিমে কয়টা করে রড থাকবে বা বিমের হাইটটা কত হবে, সব কিছু আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। দেখেন, প্রথম অবস্থায় আমরা কি করতেছি, এখানে রডে মাটাম দিচ্ছি, এল মাটাম। এই এল মাটাম কিন্তু অনেকেই বিমে দেয় না। আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাই সেটা কিন্তু আমরা একটু হলেও 100% করার চেষ্টা করি, মানে কাজগুলো আমরা ভালো করার চেষ্টা করি যে আপনাদেরকে দেখানোর মতো। আমাদের ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কাজগুলো কিভাবে করতে হয়। দেখেন, অলরেডি কিন্তু আমরা বিমের রডে মাটাম দিয়ে নিছি, কমপক্ষে 4টা রডে আমরা কিন্তু মাটাম দিছি। অলরেডি আমরা বিম কিন্তু সাজিয়ে নিয়েছি। এই সাজানো বিমগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। এই কলমটা আমাদের 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি ঢালাই হবে, সেই জন্য কিন্তু বিমের মানে কলামের ভিতর দিয়ে রড ঢুকছে। আর রিংটা কিন্তু আমরা যেটা ঢুকাইতে দেখালাম সেটা কিন্তু আমরা বিমের মাঝখানে দিয়ে দিছি। আর এই পাশে যখন কলমটা 10 ইঞ্চি হয়, মানে 10 ইঞ্চি যখন এই কলমটা দেখেন, এই 12 ইঞ্চির ভিতরে রড ঢুকছে আর 10 ইঞ্চির ভিতর ঢোকে নাই। 10 ইঞ্চির ভিতরে রডটা আমরা কিন্তু এক সাইড দিয়ে দিতাম, কিন্তু অনেকে অনেকভাবে কমেন্ট করার কারণে এই রডটা কিন্তু আমরা এখন ভাঁজ করে মানে কলামের ভিতর দিয়ে দেব একটু ডক্সিন করে। যেহেতু রিংয়ের কভারিংটা ঠিক রাখতে হবে আপনাকে, রিংয়ের কভারিংটা কিন্তু 1.5 ইঞ্চি অবশ্যই রাখতে হবে। যদি আমরা 6 ইঞ্চি করে রিং করি সেক্ষেত্রে রিংটা কিন্তু আমাদের হয় 2 ইঞ্চি করে দুই দিকে ক্লিয়ার হয়ে যায়। দুই দিকে ক্লিয়ার অনেক অনেক সময় অনেকেই দিতে চায় না যে 2 ইঞ্চি কেন ক্লিয়ার দিলেন, অবশ্যই ইঞ্জিনিয়ার 1.5 ইঞ্চি দেখাইছে, 1.5 ইঞ্চি দিতে হবে। সেক্ষেত্রে আমরা এই রডটা কিন্তু ভাঁজ দিয়ে নিলাম। যে আমি কিন্তু বেশিরভাগ ভিডিওতে দেখাই যে আমরা বিমের কিন্তু কলামের একটা সাইড দিয়ে একটা স্ট্রেট রড দিই এবং একটা রডের বাইরে দিই। এতে অনেকে অনেকভাবে মন্তব্য করেন, অনেকে যাই হোক আমি অত কিছু বলতে চাচ্ছি না। এখন রডটা দেখেন এইভাবে দিচ্ছি যে আমরা ডক্সিন করে ভাঁজ করে দিচ্ছি। আমরা অনেক ভিডিও যাই হোক আমরাও দেখছি ইউটিউবে, দেখা যাচ্ছে যে এই রডগুলো এভাবে ডক্সিন দিয়ে ভাঁজ করে দিতে বলতেছে, অনেক ইঞ্জিনিয়ার দিতে বলতেছে। যাই হোক, আমরা কোন ইঞ্জিনিয়ার দিতে বলতেছে সেটা বলতে চাচ্ছি না, আপনারা ইচ্ছা করলে ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন যে কলমের ভিতর দিয়ে রডগুলো কিভাবে দেওয়া হয়। সেজন্য আমরা কিন্তু রডগুলো এভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। এইভাবে ভাঁজ দিয়ে দিলেও কিন্তু আপনি দিতে পারেন, কিন্তু আমরা এইভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি যাই হোক মালিকের রিকোয়েস্টে এবং অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে এই রডটা ভাঁজ করে দিলে তো হতো। অলরেডি কিন্তু আমাদের রডটা ভাঁজ দেওয়া হয়ে গেছে। আমরা এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের রিংটা কিভাবে দিছি। আমরা কিন্তু L/4-এ রিংগুলো দিছি। L/4-এ যেভাবে রিংটা দেওয়া হয়, আমাদের 5 ইঞ্চি বাই 7 ইঞ্চি করে এখানে রিংটা দেওয়া হয়েছে। আমরা কলাম থেকে 4 ভাগে ভাগ করে 5 ইঞ্চি দিছি এবং মাঝখানে আমরা 7 ইঞ্চি পরপর দিছি। সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের কলামের সাইড, দেখেন এখানে আমরা 5 ইঞ্চি পরপর দিছি, আর এটা হচ্ছে আমাদের মাঝখানে। এখানে কিন্তু যাই হোক 5 ইঞ্চি বাই 7 ইঞ্চি হলেও হয়তো অনেক সময় দেখা যায় 2-1 সুত কম বেশি হয়ে যায়, মানে রিংটা মিলানোর জন্য। আর রিংটা অবশ্যই আপনাকে কিন্তু অ্যাকুরেটভাবে বানিয়ে নিতে হবে। এখানে আমরা যে রিংগুলো তৈরি করছি সবগুলো রিং যেন আপনার রডের সাথে বা আপনার 16 মিলি যে রড আছে রডের সাথে ঠেকে থাকে। আর আমি যে রডটা ভাঁজ দিয়ে দেখালাম, দেখেন আমরা এইভাবে কিন্তু কলামের ভিতর ঢুকিয়ে দিয়েছি দুইটা রড, একটু হালকা করে ডক্সিং দিয়ে পুরাটাই কিন্তু 10 ইঞ্চির ভিতরে এই রডটা কিন্তু ঢুকিছে, আবার নিচে কিন্তু মাটামো দেওয়া আছে। আসলে কাজ হচ্ছে কাজের মতোই করতে হবে। আমরা যে কাজগুলো করি সেটাই কিন্তু আমরা 100% করার চেষ্টা করি। এটাও কিন্তু 10 ইঞ্চি, দেখেন এটাও 10 ইঞ্চি, মানে এই সাইডে আমরা দুইটা রড হালকা করে ডক্সিং দিয়ে কলামের ভিতরে কিন্তু ঢুকিয়ে দিয়েছি এবং মাঝখানে একটা রিংও দেওয়া হয়েছে। এগুলো কাজ কিন্তু আপনাদের সবার মুখস্থ কাজ, সবাই কিন্তু জানে যে কিভাবে কাজগুলো করতে হয়, আর রডের মাপগুলো কিভাবে দিবেন, রিংয়ের মাপগুলো কিভাবে দিবেন, রিংয়ের হুকটা কিভাবে দেওয়া হয়েছে। দেখেন রিংয়ের হুকটা কিন্তু আমাদের মোটামুটি 3 ইঞ্চি বা 2.75 ইঞ্চি এরকম আছে, হয়তো বা 3 ইঞ্চি 100% রাখলে সবচেয়ে ভালো হয়। এখানে কিন্তু 2-1 সুত কম বেশি এটা কিন্তু হতে পারে। হয়তো বা দেখা যায় যে অনেক সময় রিংয়ের যখন ভাঁজ দেওয়া হয় যে আমাদের যোগানিতেও কিন্তু অনেক সময় দেখা যায় রিংয়ের হুকের কম বেশি হয়ে যায় সমস্যার কারণে। আর আমি তো L/4-এ সবগুলো রিং কিন্তু বিমে দেওয়া হয়েছে, সেই মাপটা কিন্তু আবারও দেওয়া হচ্ছে, আর একটা বিম সাজানো হচ্ছে। দেখেন এখানেও কিন্তু আমরা সেইভাবেই রডগুলো বা রিংয়ের <clears throat> মাপগুলো যেভাবে পড়ে সেভাবে কিন্তু আমরা দিয়ে নিচ্ছি। ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আমরা যে কাজগুলো করি সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর বেলগুনিতে যে আমরা রডের ভাঁজটা দিছি, বেলগুনির রডের যে ভাঁজটা দেওয়া হয়েছে সেই রডটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এই রডটা আমরা বেলগুনির যে রডটা সেটাও কিন্তু এইভাবে 10 ইঞ্চির ভিতরে ভাঁজ দিয়ে ঢুকিয়ে দিয়েছি। দেখেন এখানে ডক্সিন দিয়ে দেওয়া হয়েছে। কাজটি কি হয়েছে, সঠিক হয়েছে না ভুল হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে আমাদেরকে একটু জানাবেন, কারণ আমরা এর আগে বলছি যে আমরা 10 ইঞ্চি কলামের একটা সাইডে আর একটা ভিতরে রড দিতাম, এখন কিন্তু আমরা দুইটাই ভিতরে দিছি অনেকে অনেকভাবে মন্তব্য করার কারণে।
আর এখানে যে আমরা রিংটা কিন্তু আবার দাগ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে 5 ইঞ্চি বাই 7 ইঞ্চি পরপর L/4-এ যেভাবে আমরা এর আগে রিংয়ের মাপটা দেখাইলাম সেইভাবেই কিন্তু আমরা দিয়ে দিয়েছি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এইভাবে যদি আপনারা বিমের কাজ করেন বা আপনার ড্রয়িং অনুযায়ী যদি কাজ করেন, সেক্ষেত্রে কাজটা কিন্তু আপনার অবশ্যই 100% হবে। আর এখানে আমরা বিমে কিন্তু রড দিছি স্টেট 5টা করে চারে সাইডে, আর মাঝখানে আমাদের 6টা স্টেট হবে এবং 2টা স্টার্ট অফ হবে। আর সাইডে কিন্তু আমাদের 5টা স্টেট এবং একটা স্টার্ট অফ হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।